নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। বাচ্চাদের তো খুব পছন্দের জিনিস ক্যান্ডি বা লজেন্স, তবে রোজ রোজ তা বাইরে থেকে কিনে খাওয়াটা শরীরের পক্ষে ঠিক না, ক্ষতিকারক। তাই তাদের স্বাস্থ্যের দিক খেয়াল রেখে আজকে বাড়িতেই বানিয়ে নিয়ে চলুন স্বাস্থ্যকর ক্যান্ডি। আমি নিয়ে নিয়েছি এক কিলো আমলা। ভালো করে আমলাগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি সেদ্ধ হওয়ার জন্য চাপিয়ে দেব। আমলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এরকমভাবে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে যে আমার আমলাগুলো সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি সেদ্ধ করলে নরম হয়ে যাবে। একটু ঠান্ডা করে আমি এবার উঠিয়ে নিয়ে চলুন। আমি আমলাগুলো ঠান্ডা করে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। আমলার বীজটাকে সাইড করে দেবো আর এরকম ছোট ছোট করে আমি আমলাগুলোকে ছাড়িয়ে নেব। সকলেই তো জানেন আমলা কতটা উপকারী, শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই না, বড়দের ক্ষেত্রেও আমলা কিন্তু খুবই উপকারী। তাই আমলা দিয়ে কিছু না কিছু যদি বানিয়ে রাখা যায় তাহলে তো সেটা খুবই স্বাস্থ্যকর হয় সকলের জন্যে। তাই আজ আমি বাড়িতেই বানিয়ে নেব সকলের খুব পছন্দের স্বাস্থ্যকর আমলা ক্যান্ডি। আমি প্রত্যেকটা আমলাই সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এক কিলো আমলার জন্য এক বাটি চিনি ব্যবহার করছি। চিনিটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব আর দিয়ে দেবো একটু নুন স্বাদটা ব্যালেন্সের জন্য। এবার ভালো করে মিক্স করে নিই। এরকমভাবে আমি তিন দিন ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন, তিন দিন পর আমার আমলাগুলোর অবস্থা। এবার চিনি আর আমলার থেকে বেশ কিছুটা জল বার হয়েছে, সেটাকে আমি ছেঁকে নেব।
এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এই জলটাও কিন্তু খুব উপকারী, এটাকে আমি রেখে দেব, পরে নর্মাল জলের সাথে এটাকে খাওয়া যাবে। এবার আমলাগুলোকে রোদ্দুরে শুকানোর জন্য আমি দুটো থালার মধ্যে দিয়ে দেব। এই দেখুন, এই জলটা আমি রেখে দেবো। এবার এবার রৌদ্র রেখে দেবো শুকোনোর জন্য। এই দেখুন, তিন দিন আমি রোদ্দুরে শুকিয়ে নিয়েছি আমলাগুলো। খুব বেশি শক্ত করে শুকানো যাবে না, এরকম অবস্থাতেই রাখতে হবে। এই দেখুন, আমার আমলাগুলোকে এরকমভাবে শুকিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সমস্ত আমলাগুলোকে ঢেলে নেব। এরকমভাবে আপনারাও সহজেই বাড়িতে আমলা ক্যান্ডি বানিয়ে নেবেন, যা বাচ্চাদের বাইরের ক্যান্ডির চেয়ে অনেক বেশি উপকারী হবে। এবার আমি বেশ কিছুটা চিনি গুঁড়ো করে রেখেছি, এর সাথে দিয়ে মিক্স করে নেব। এবার আমি ভালো করে মিক্স করে নেব। আমার আরেকটু চিনি লাগবে, আরেকটু চিনি দিয়ে দেব। রেডি হয়ে গেছে আমার স্বাস্থ্যকর আমলা ক্যান্ডি। এবার আমি স্টোর করে রেখে দেব। আপনারাও এরকমভাবে বাড়িতে সহজেই বানিয়ে নেবেন আমলা ক্যান্ডি। বাচ্চাদের হাতে স্বাস্থ্যকর ক্যান্ডি তুলে দেবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।